ডরমেটরি থেকে বের হয়েই আজকে উম, ভাবলাম আপনাদেরকে ভার্সিটির ভেতরে যে লাইব্রেরি আছে সেটার একটা ধারণা উম, দিলে কেমন হয়। তো চিন্তা করলাম আজকে ল্যাবে যাওয়ার আগে আমি আপনাদেরকে লাইব্রেরিটা দেখাবো। আসলে এই যে রোডটা দেখছেন এটা কিন্তু আমার রেগুলার যাওয়ার রাস্তা। আমার যে ডরমেটরিটা আছে ওখান থেকে বের হলে এই রাস্তাটা ধরে আমি যেতাম। এবং এই ক্যাম্পাসটা আমি আগে বলেছি এটা একটু পুরাতন, তো অনেক কিছু দেখবেন উম, একটু ওল্ড লাইক বিল্ডিংগুলা। এটা কি এখানে কিন্তু অনেক চাইনিজ ওল্ড সিটিজেন যারা তারা কিন্তু আছে, লাইক এইখানে ইউএসটিসিতেই তারা জব করতেন, কিন্তু পরবর্তীতে তাদের রিটায়ারমেন্টের পরে তারা এখানে সবাই একটা করে আর কি বাসা পেয়েছে। এইভাবে ইউনিভার্সিটির ভেতরে এনারা থাকে। এই যে দেখতেই পাচ্ছেন, আ- আসলেই এটা অনেকটাই পুরাতন। তো যাই হোক, আমি যাওয়ার পথে যেটা দেখছেন এই পাশে একটা ছোট্ট উম, পার্ক। জায়গাটা আসলে বসার জন্য অনেক সুন্দর। এখানে অনেকে আছে বিকালে বিশেষ করে এসে জায়গাটাতে উম, তার সময় স্পেন্ড করে। চলুন তাহলে আপনাদেরকে ভেতরটা একটু দেখাই। আসলে এই পার্কটার সাথেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর বসার জায়গা এবং এই পার্কটার বিশেষত্ব হচ্ছে উম, এই ভেতরে যে বিল্ডিংটা দেখছেন এই বিল্ডিংটা টোটালি পানির মধ্যে। জন্য এটাকে আসলে স্পেশালি বলা হয় এইচ টু ও বিল্ডিং। নামটা কিন্তু অনেক সুন্দর। তো আ, আমি যেহেতু আগে আপনাদের বলেছি ওদের সবকিছু অনেক অর্গানাইজড এবং উম, সবকিছুই লাইক পার্ক বলেন, লাইব্রেরি বলেন, ভার্সিটির মধ্যে যাই থাকে না কেন ওরা সবকিছু খুব সুন্দরভাবে অর্গানাইজড করে রাখে, ক্লিন রাখে। যেমন এই ফুলটা দে- দেখাচ্ছে, এই ফুলটা কিন্তু আমার অনেক পছন্দ। আপনাদের যদি কারোর এইটার নাম জানা হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই বলবেন। আর তাহলে এখন আর বেশি দেরি করব না, চলেন আপনাদেরকে দেখাই আমাদের ওয়েস্ট ক্যাম্পাসের যে লাইব্রেরি সেটা। লাইব্রেরির সামনে দেখছেন কত সুন্দর ছোট ছোট গাছ এবং পুরা বিল্ডিংটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আহ, দেখতে পারেন কত বড়। আর চারপাশে ছোট ছোট যে গাছগুলো দেখছেন এগুলো আসলে ওরা টোটাল জায়গাটা এত সুন্দর করে গুছায় রাখে, মানে বলার মতো না। চলেন তাহলে এখন আমরা ভেতরে যাই। ভেতরে যেহেতু যাচ্ছি কিন্তু আসলে এখানে কথা বলা বারণ, তাই আমি উম, আসলে ডিরেক্ট কথা বলতে পারিনি, এখন আমি ভয়েস ওভার করেছি এজন্য।
যখন ভেতরে আহ, ঢোকার পরে আপনি দেখছেন এখানে কিন্তু একটা ইনফরমেশন ডেস্ক আছে। লাইক এখানে কোনো ইনফরমেশন জানতে হলে আপনার যারা বসে থাকে আঙ্কেলরা, আপনি তাদের কাছ থেকে জিজ্ঞাসা করতে পারবেন। গ্রিন কালারের এই বক্সগুলো দেখছেন, এই বক্সগুলোর মধ্যে আসলে আপনার আম, কিছু জরুরি স্টাফ যেমন ল্যাপটপ, ফোন বা যেটাই আপনি রাখতে চান এখানে রাখতে পারবেন। দেখেন এখানে লেখা আছে স্টাডি রুম। তো ভেতরে তো শুট করা যাবে না, এই জন্য আমি ভেতরে যাইনি, বাইরে থেকে দেখাচ্ছি। আর এখন আমরা উপরের ফ্লোরে যাব। তো প্রত্যেকটা ফ্লোরে দেখেন কত সুন্দর করে ওরা কিন্তু লিখে দিয়েছে মাইন্ড your step, মানে যাতে কেয়ারফুলি আপনি উঠতে পারেন। অনেক সময় পানি টানি পড়ে থাকতে পারে, মানে সিঁড়ির মধ্যে ওরা প্রিকশন দিয়ে থাকে। এনিওয়েজ দেখেন এখানে কিন্তু not only পড়াশোনা, পড়াশোনার সাথে সাথে ইন কেস আপনি যদি টায়ার্ড ফিল করেন সেটার জন্য কিন্তু বাইরে ওরা একটা সোফার ব্যবস্থা করে। আচ্ছা, এইটা হচ্ছে আপনার ওদের টোটাল ম্যাপ এই পুরা লাইব্রেরির, কারণ লাইব্রেরিটা অনেক বড়। তো কোন সাইডে কি আছে এটা দেখানোর জন্য ওরা ম্যাপটাও রেখেছে। আর এই রুমগুলো স্পেশালি যখন আপনি কোনো গ্রুপ স্টাডি করবেন সেটার জন্য, কারণ গ্রুপ স্টাডিতে আপনার কথা বলতে হয় বা কোনো মিটিং যদি হয়ে থাকে, দেখেন লেখা আছে পাঁচ থেকে আটজন এখানে জয়েন করতে পারবে এই রুমটাতে। তো এরকম অনেকগুলো রুম আছে, এটার জন্য আগে থেকে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে। সেকেন্ড হচ্ছে এই ফ্লোরটাতে আরও অনেক কিছু আছে যেটা আমি আপনাকে আর একটু পরেই দেখাবো। এখন এইটার ভেতরে যে আপনি যাবেন, ফর এক্সাম্পল ইউএসটিসির যেই হিস্ট্রি আছে, এই হিস্ট্রিটাই কিন্তু ওরা লাইব্রেরি প্লাস একটা মিউজিয়ামের মতো করেছে। এখানকার যে প্রতিষ্ঠাতা ছিলেন বা যারা সায়েন্টিস্ট ছিলেন তাদের সবাই সবার একটা বায়োগ্রাফি প্লাস এখানে কি কি হয়েছে সবকিছু কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে। তো কেউ যদি লাইব্রেরি দেখতে আসে, লাইব্রেরির সাথে সাথে একটা ছোটখাটো মিউজিয়ামও কিন্তু তারা দেখে ফেলতে পারছে। সো এটা এখানে ঢুকলে আসলে অনেক ভালো লাগে এবং ওদের কালচার সম্পর্কে আপনি টোটালি একটা ধারণা পাবেন। যারা ইনিশিয়ালি চাইনিজ পারবেন না তাদেরকে আমি রিকোয়েস্ট করব, যদি কখনো আপনারা USTC ভিজিটে যান তাহলে অবশ্যই এগুলো ট্রান্সলেট করে করে এদের ইতিহাস সম্পর্কে একটু জানবেন। আহ, তারপরে আমি দেখাই, এই সাইডে দেখেন অনেকগুলো বই রাখা আছে, যে বইগুলোর আহ, অনেক পুরাতন এডিশন এখানে রাখা, আবার এগুলোরই আবার নতুন এডিশনগুলো এই লাইব্রেরিতেই আপনি পাবেন। কিছু লেটারও আছে যেটা হাতে নোটস বা এরকম অনেক কিছু তারা এখানে রেখে দিয়েছে। অল ওভার একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনি এখান থেকে পাচ্ছেন USTC সম্পর্কে জানার জন্য।
ওকে, এখন আরেকটা ফ্লোরে আসলাম। এখানেও দেখতে পাচ্ছেন অনেকগুলো স্টাডি রুম রয়েছে। আর বাইরেও সোফা দেওয়া, কারণ হচ্ছে অনেক সময় আপনার কথা বলতে হলে আপনি বাইরে এসে এখানে কথা বলতে পারবেন। একটু দেখেন ভেতরে কতটা সুন্দর এবং সবাই আসলে অনেক পড়াশোনা করে। এখানে একটা কথা আছে, চাইনিজরা তাদের স্টুডেন্ট লাইফে আসলে তাদের আহ, অর্ধেক সময়টাই লাইব্রেরিতে কাটায়। ক্লাস করবে, লাইব্রেরিতে আসবে এবং দশটার সময় বা এগারোটার দিকে চলে যাবে। ডরমে ডরমেটরিতে যাওয়ার পরে তারপর ওখানে গিয়ে ঘুমায় পড়বে। এটাই হচ্ছে ওদের লাইফ, মানে one kind of boring, but ওরা এইটার সাথেই আসলে অভ্যস্ত। যাই হোক, আমি এখন আপনাদেরকে একদম উপর থেকে, টপ ফ্লোর থেকে আহ, দেখাচ্ছি এটার মানে ভিউটা কতটা সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি আহ, আপনাদেরকে ছোট্ট একটু ধারণা দিলাম লাইব্রেরি সম্পর্কে। এক এক ইউনিভার্সিটির লাইব্রেরি অর্গানাইজেশন এক এক রকম হয়ে থাকে, বাট মোস্টলি সবগুলার স্ট্রাকচার একই রকম, আগেও আমি বলেছি। তো এত সুন্দর পরিবেশ থাকলে আসলে পড়াশোনা এমনিই মন বসে। সো আশা করি যারা ভবিষ্যতে বাইরে পড়তে আসতে চাচ্ছেন তারা এত সুন্দর পরিবেশের সাথে অবশ্যই পরিচিত হবেন। আর যেই ইউনিভার্সিটিতে আপনি আসেন সেই ইউনিভার্সিটিটা এক্সপ্লোর করার চেষ্টা করবেন, কারণ এখানে অনেক কিছু জানার আছে। এখন বের হয়ে যাচ্ছি, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আর আশা করি আমি আমার নেক্সট ভিডিওটা নিয়ে আবার অতি দ্রুত চলে আসব। ভালো থাকবেন সবাই।